আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। যেহেতু আজকে বিশ্ব ইজতেমার আমাদের বন্ধ দিয়েছে, বন্ধের দিন, তাই একটু বাসায় আছি।
ওইটা আমের মুকুল দেন।
দেন আমার আশেপাশে ছাদের ফ্ল্যাটে আসছি। ফ্ল্যাটে এই যে আম গাছ, এই যে আম গাছে মুকুল ধরছে। তা আপনাদের এলাকায় কেমন আম গাছে মুকুল ধরেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেন আমার পিছনে আম গাছ, আম মুকুল অনেকগুলো ধরেছে। এবার আম বেশি বেশি খাওয়া হবে অবশ্যই। আপনারা ভিডিও দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। অবশ্যই আপনারা নেক্সট টাইম আম কি ধরনের আসে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, অবশ্যই আপনাদের জানাবো, ঠিক আছে? তা অবশ্য আপনারা জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা। দর্শক বন্ধুরা,
আপনি যেটা বানাইছে এটা তো তার কোনো না রাজারটা
এটা হচ্ছে আমাদের বাসার ফ্ল্যাট। আমরা যে বাসায় থাকি সে বাসার ছাদের উপর আসছি।
মিরর।
এই যে এটা আমার ছেলে, এটা আমার বউ।
সময় নাই, এ কারণেই আমরা একটু আড্ডা দিতেছি কয়েকজন মিলা। এই যে আমার বাসার একজন বড় ভাই আছেন, হ্যাঁ, এই যে ভাইকে কেউ চেনেন নাকি, চিনলে অবশ্যই জানাবেন। এমডি জামিরুল ইসলাম,
ওরফে।
ঠিক আছে। ভাই কিছু বলবেন নাকি দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, বলবে।
সবাই একটু কমেন্ট করে যাবেন আর একটু সাপোর্ট করবেন। এই বাড়িটা যদি তাড়াতাড়ি একটু বড় হতে পারে।
গুড, খুব সুন্দর কথা বলছে।
দশের নাটি একের বোঝা, হ্যাঁ, সবাই সাহায্য করেন।
তাই তো এখন দর্শকদের একটু সিম গাছ দেখাই, বুঝছেন? এই যে আমাদের বাসার সিম গাছ, সিম এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট ছোট সিম, হুম, সুন্দর সিম। সিম উঠায় আমরা সবাই অবশ্য খেয়ে থাকি, বাড়িওয়ালা অবশ্য না করে না, উনি এদিক দিয়ে সব দিক দিয়েই ভালো আছে আমাদের বাড়িওয়ালা। হ্যাঁ, উনি কখনো না করে না। আমাদের সিম খাওয়ার প্রয়োজন হলে আমরা যখন ইচ্ছে সিম উঠাইতে পারি এবং খাইতে পারি। এ হলো আমাদের বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্ল্যাটের ছাদের উপর আমাদের সব সময় ফাঁকা থাকে। তা আপনারা একটু কমেন্টে জানাবেন জায়গাটা কেমন হয়েছে। আমাদের ছাদের উপরটা দেখেন, পুরোটাই ফাঁকা। আসলে জায়গা অনেক, তো ফ্ল্যাটটা অনেক বড় আছে, মোটামুটি ভালোই সুন্দর একটা পরিবেশ। তাই আপনারা সব সময় পাশে থাকবেন, সবাইকে সাপোর্ট দিয়ে সবাইকে ভালোবাসা দিবেন।